এরপরে নবীজি বলেছেন কিয়ামতের আরেকটা আলামত হলো কিয়ামতের আগে বাদ্যযন্ত্রের ব্যাপকতা বেড়ে যাবে। আল্লাহর নবী বলেছেন লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়াম, কিয়ামতের আগে আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে ইয়াস্তাহিল্লুনাল হির ওয়াল হারির ওয়াল খামরা ওয়াল মাআজিফ। নবীজি বলেছেন ওয়াল মাআজিফ, বাদ্যযন্ত্রের ব্যাপকতা বেড়ে যাবে। এখন বলেন তো আমাদের সমাজে বাজনা গান, অশ্লীল গান বাজনা কম না বেশি? এখন তো বাজনা ঢুকতে ঢুকতে আমাদের ওয়াজের ভিতরেও বাজনা ঢুকে গিয়েছে। যুবক তোমরা কি করো? তোমরা তো এখন ইউটিউব থেকে বিভিন্ন হুজুরদের ওয়াজ ডাউনলোড করে, এরপরে আবার কি জানি একটা অ্যাপস আছে, আমি তো অত বুঝি না, ওটা দিয়ে কাট করে টিকটক তো আছেই, এরপরে দেখবেন হুজুরদের বক্তব্যের পিছনে ইমোশনাল ব্যাকগ্রাউন্ড, ইমোশনাল ব্যাকগ্রাউন্ডে ইমোশনাল মিউজিক দেয়, এরকম হালকা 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 সাউন্ড আছে না নাই? কথা বলেন আছে না নাই? এগুলো হলো কিয়ামতের শেষ জামানার ভয়াবহ আলামত। বাজনাকে হারাম করেছেন কে? এখন বাজনা ছাড়া আমাদের বিয়ে শাদীর উদ্বোধন হয় না। বিয়ে শাদী পাক কাজ না না পাক কাজ? আরো জুড়ে বলেন, পাক কাজ। গান বাজনা না পাক? না পাক? না পাক। বিয়ের মতো পবিত্র জিনিস মুসলমান উদ্বোধন করে নাপাক গান বাজনা দিয়ে। যারা বিয়ের মতো পবিত্র বিষয়কে নাপাক গান বাজনা দিয়ে শুরু করে, আমি বললাম এদের দাম্পত্য জীবনে কখনো বরকত আসবে না। এই স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে রহমত থাকবে না, বরকত থাকবে না, কলহ থাকবে, বিবাদ থাকবে, পরকীয়া থাকবে। এই দাম্পত্য জীবনে যে সন্তান আসবে এগুলিও ডিস্কো ডিস্কো ঝাঁকানাকা ঝাঁকানাকা মার্কা হবে। যুবকদেরকে বলছি খবরদার, তোমরা মিউজিকের ধারে কাছেও যাবা না, অশ্লীল গান বাজনার কাছেও যাবা না। নবীজি বলেছেন, নবীজি একটা হাদিস যুবকদেরকে শোনাই, যুবকরা মন দিয়ে শোনো। নবীজি বলেছেন আল গিনা ইয়ামবুতুন নিফাকু ফিল কলব কামা ইয়ামবুতুল মাউজ জারা। পানি দিলে যেমন ফসলের মাঠে ফসলের উৎপাদন বাড়ে, ঠিক তেমনি ভাবে গান বাজনা মানুষের অন্তরের মধ্যে নিফাকে সৃষ্টি করে কলুষতা বাড়িয়ে দেয়। আমাদের অন্তরকে পবিত্র রাখার জন্য, আমাদের হৃদয়টাকে প্রশান্ত রাখার জন্য, আমাদের মাথা ঠান্ডা রাখার জন্য, আমাদের আবেগকে নিয়ন্ত্রণের জন্য, আমাদের অন্তরকে পরিশুদ্ধ রাখার জন্য গান বাজনা নয়, বেশি বেশি জিকির আর তেলাওয়াত করতে হবে। কার? আরো জোরে বলেন।
যুবকদেরকে বলছি, গান শুনতে চাইলে ইউটিউবে গিয়ে সাইমুমের গান শুনবা, কলরবের গান শুনবা, ইসলামী গজল গায়, সঙ্গীত গায়, এরকমের শিল্পী দেখবা। বাজনা ছাড়া কত সুন্দর গান গায়, দেখেন বাজনা ছাড়াও গানের মধ্যে মজা আছে না নাই? কত মজা দেখেন, তাকায় দেখেন। এমন একটা গান বলবো, সবাই তালে তালে বলবে, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়া, আয় রে সাগর। মিউজিক ছাড়াও মজা আছে না নাই? গানটা লিখেছেন আমার প্রিয়, অত্যন্ত প্রিয়, আমি কিন্তু জাতীয় কবির খুব মারাত্মক ভক্ত, কাজী নজরুল ইসলাম। কেন তার আমি এত ভক্ত? কারণ তিনি নবীজিকে নিয়ে এত সুন্দর সুন্দর কবিতা লিখেছেন, অন্য কোনো কবি এত সুন্দর কবিতা লিখতে পারে? আমার জাতীয় কবি এত সুন্দর সুন্দর জিনিস আমাদেরকে উপহার দিয়েছেন। এক মাস আমরা রোজা রাখলাম, রোজার পরে আমাদের ঈদ আসলো। আমার জাতীয় কবি ঈদকে নিয়েও কলম ধরেছেন, কিন্তু দুঃখ করে আমি বলি হায় রে হায়, আমার জাতীয় কবি ছিলেন মুসলমান, লিখলেনও সুন্দর গান, কিন্তু গানের ভিতরে কারা জানি আবার ঢুকায় দিয়েছে বাদ্যযন্ত্র। অথচ লিখেছেন মুসলমান কবি, লিখেছেন পবিত্র কথা, সুন্দর কথা, কত সুন্দর। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাকি, তোর সোনা দানা বালা খানা সব রহে লিল্লাহ, তোর সোনা দানা বালা খানা সব রহে লিল্লাহ, দে যাকাত মুর্দা মুসলিমে আর ভাঙাইতে নি। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আল্লাহু আকবার। আমার জাতীয় কবি, আমার প্রাণের কবি, আমার প্রিয় কবি, কি সুন্দর লেখা লিখেছেন তিনি। লোকটা নামাজ পড়তো না বেশি, কিন্তু মরার আগে মসজিদের পাশে কবর হবে এই আবেদন করে কবিতা লিখেছে। সুবহানাল্লাহ পড়বেন না? মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন ঘুরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, আমার ঘরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সে পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে, গৌর আযাব থেকে গুনাহগার পাইবে রেহাই। মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই। আল্লাহু আকবার। তার আবেদন কবুল হয়েছে কি কবুল হয় নাই? যুবকরা এই সকল গান শুনবা, আল্লাহর নামে যে গান হয় ওই গান সুন্দর কম না বেশি? দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহর নামে যেটাই গাইবেন ওটাই সুন্দর। তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়, তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয় চোখ সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। সুবহানাল্লাহ পড়ে। গান শুনলে আর গাইলে নবীর শানে হবে। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আলহামদুলিল্লাহ পড়েন। যুবকরা এরকম গান শুনবা, এরকম গান গাইবা, আজে বাজে ঝাঁকানাকা ঝাঁকানাকা তাইরে নাই রে নাই রে নাই, এগুলোতে ধারে কাছে আমরা থাকবো। যুবকদের উদ্দেশ্যে তো কিছু কিছু কথা আছে, আমি কি বলবো? হ্যাঁ, যুবকরা তো আমাদের প্রাণ, এরাই আমাদের কলিজার টুকরা। কারণ যুগে যুগে ইসলাম শক্তিশালী করেছে এই যুবকরা, ঠিক কি না? এই যুবকরা যদি ইসলামের পক্ষের শক্তি হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে যায়, তাহলে আবারও সারা দুনিয়ায় মুসলমানরা নেতৃত্ব কায়েম করবে ইনশাআল্লাহ। আল্লাহ আমার কলিজার টুকরা যুবকদেরকে কবুল করেন। যুবকরা, তোমাদের ওয়াজ চলে আসছে ভাই, তোমাদের বিয়ে শাদী নিয়েও সামনে কথাবার্তা আছে ইনশাআল্লাহ। আমার চাচারা কি রাগ করেছেন? আপনাদের জন্য কথাবার্তা আছে ইনশাআল্লাহ। কিয়ামতের একটা আলামত হলো, যে আলামতগুলোতে যুবক ধ্বংস হয়ে যাবে সে আলামতগুলোর কথা বলছি। নবীজি বলেছেন কিয়ামতের আগে তথ্য প্রযুক্তি উন্নত হবে, সমৃদ্ধ হবে, কিন্তু তথ্য প্রযুক্তির অপব্যবহার করে আমার আখিরি জামানার উম্মত ধ্বংস হয়ে যাবে। এই কথাগুলো বলে আমাদেরকে সাবধান করে গিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
নবীজি বলেছেন ইন্না মিন আলামাতিস সাআহ, আল্লাহর নবী বলেছেন নিশ্চয়ই কিয়ামতের একটা আলামত হলো, আল্লাহর নবী বলেছেন কিয়ামতের আলামত হলো আইয়ুজহারাল কওল ওয়া ইউহসানাল ফি'ল, কথা প্রচার করা, কর্ম ধারণ করা সহজ হয়ে যাবে। দেখেন তো আজকের যুগে বিজ্ঞান আছে, প্রযুক্তি আছে, কিন্তু দেড় হাজার বছর আগে দুনিয়ায় কি বিজ্ঞান ছিল নাকি? আসতে বলবেন না, জোরে বলেন, ছিল নাকি? সেই জামানায় নবী কথা বলে গিয়েছেন। নবীজি বলেছেন কিয়ামতের আগে শেষ জামানায় প্রযুক্তি উন্নত হবে, কথা প্রচার করা সহজ হবে। আমার নবীর কথাগুলো কত বাস্তবসম্মত দেখেন। আমি যখন ছোট ছিলাম তখনও দেখেছি মানুষ এক দেশের মানুষ আর এক দেশের মানুষের সাথে এট এ টাইম কথা বলতে পারতো না, চিঠি লিখতো, কথা প্রচার করা সহজ ছিল না। কিন্তু বলেন তো এখনকার জামানায় কথা প্রচার সহজ না কঠিন? এখন হ্যালো বললেই আপনার কথা তার কাছে যায়, তার কথা আপনার কাছে আসে। এই কথাটা নবীজি দেড় হাজার বছর আগে বলেছেন। আল্লাহর নবী বলেছেন কিয়ামতের আগে মানুষ কথা প্রচার করা তাদের জন্য সহজ হয়ে যাবে। আল্লাহু আকবার। কথা প্রচার কত সহজ হয়েছে দেখেন। এখন যদি বিশ্ববাসীর সামনে আপনি কোনো কথা বলতে চান, মিডিয়া সেন্টারে যাওয়া লাগবে না, প্রেস কনফারেন্স করা লাগবে না। যার একটা ফেসবুক আইডি আছে সে একটা মিডিয়ার মালিক হয়ে গেছে। ফেসবুকে এসে, পেজে এসে, আইডিতে এসে, ইউটিউব চ্যানেলে গিয়ে লাইভ করলে সবার সামনে কথাগুলো তুলে ধরা যায়। নবীজি বলেছেন কিয়ামতের আগে প্রযুক্তি এইরকম উন্নত হবে, কর্মকেও ধারণ করে রাখা যাবে। এই যে অডিও ভিডিও হচ্ছে, ক্যামেরা কিন্তু নবীজির যুগে ছিল। দেখেন নবীজি বলেছেন কিয়ামতের আগে প্রযুক্তি উন্নত হবে, কিন্তু হাদিসের শেষে নবীজি বললেন আমার আখেরি জামানার উম্মত তারা প্রযুক্তির সঠিক ব্যবহার না করে প্রযুক্তির অপব্যবহার করে ঈমান হারা হয়ে যাবে। আজ যেন আমার যুবকদের দশা এই হয়েছে, তারাও দেখা যায় এত বেশি প্রযুক্তি ব্যবহার করছে, প্রযুক্তি ব্যবহার করতে করতে প্রযুক্তির অপব্যবহার করে তারা নিজেদেরকে ধ্বংসের দিকে নিয়ে গিয়েছে। মোবাইল ব্যবহার করছো করো, ইন্টারনেট ওয়াইফাই ব্যবহার করছো করো, কিন্তু অতিরিক্ত সময় নিয়ে এগুলো ব্যবহার করা এটা নিজের জীবনের জন্য হুমকি স্বরূপ, কেরিয়ারের জন্য হুমকি স্বরূপ। যে সময় তোমরা যুবকরা যে সময় পর্যন্ত এগুলোতে বিনিয়োগ করো, যদি সময়গুলো কমায়া ডেইলি আধা ঘন্টা, এক ঘন্টা বা দেড় ঘন্টা সময় অনলাইনে দিয়ে বাকি সময়গুলো পড়াশোনায় দাও, বলেন তো কেরিয়ারটা সুন্দর হওয়ার সুযোগ আছে না নাই? তুমি তো অসুস্থ হয়ে যাচ্ছ যুবকরা। শোনো, তোমাদেরকে কয়েক কিছু কথা শোনাই, সুন্দর একটা কাহিনী শোনাই তোমাদেরকে। যুবকদেরকে বলছি, আমার চাচাদেরকে কি আমি তুমি করে বলতে পারি? আমার যুবকদেরকে বলছি, যুবকরা শোনো, মনোযোগী হও।
আজ থেকে পঞ্চাশ বছর আগে আমাদের চাচা চাচি দাদা দাদির আমলটা কেমন ছিল? তাদের আমলে ঘরের মধ্যে কারেন্ট ছিল, টেলিভিশন ছিল, mobile, wifi, internet, computer, laptop, iPad কিচ্ছু ছিল। এজন্য তাদের যুগটা কেমন ছিল? যুবকরা শোনো, রাত আটটার পরে তাদের কোনো কাজ কাম ছিল? একদম নাক ডাকায়া ঘুম। এই রাত বারোটা হয়ে যাচ্ছে, তাদের এক দফা ঘুম শেষ। এখনকার যুগ কেমন শোনো যুবকরা, এখনকার যুগে আমাদের ঘরে কারেন্ট আছে, mobile, wifi, internet, laptop, computer সব আছে। এই জন্য রাত দুইটা তিনটা চারটা পর্যন্ত আমাদের জেগে থাকার অভ্যাস। এসি তো আছে, আচ্ছা যাই হোক, এখন কি হয়েছে শুনেন না। এখন হয়েছে যেটা, এমন এক ভয়াবহ পরিবেশ আছে। এখানে আমার অনেক চাচাদেরকে আমি দেখতে পাচ্ছি, আমার সম্মানিত চাচাদের বয়স সত্তর আশি বছরের অনেক চাচারা এখানে আছেন, আমি দেখতে পাচ্ছি। এই বয়সে তারা ফিজিক্যালি ফিট। আমি উত্তরবঙ্গে ওই দিন এক চাচাকে পেলাম, চাচা বলেন, ভাতিজা আমার বয়স একশো তিন বছর। ওই চাচা হেঁটে হেঁটে মাহফিলে আসেন, স্ট্রং, ফিজিক্যালি এখনো স্ট্রং। কেন তারা এত স্ট্রং এখনো? তারা ঠিকঠাক মতো ঘুমাইছেন, ঘুমের অভ্যাস, খাদ্য গ্রহণের অভ্যাস, খাদ্যাভ্যাস, ঘুমের অভ্যাস ঠিকঠাক ছিল। যুবকরা দেখো, তোমাদের চাচা, বাবা, দাদা, নানা কি স্ট্রং, আর তোমরা তাকাইতে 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 পঁচিশ বছরে তোমরা চোখে ঝাপসা দেখো। তোমাদের মাথার চুল তিরিশ বছরের মধ্যে পাকা আরম্ভ হয়েছে। তোমরা এত বেশি প্রযুক্তি নির্ভর হয়েছে, এত বেশি স্ক্রিনে তাকাও, তোমাদের মাইগ্রেনের প্রবলেম শুরু হয়ে গিয়েছে। এখন তো রাস্তার মুড়ে মুড়ে হসপিটাল এই জন্য হচ্ছে, কারণ বর্তমান প্রজন্ম, বর্তমান জেনারেশন খাদ্যাভ্যাস, ঘুমের অভ্যাস এবং সহজ সরল সুন্দর জীবনযাপনের অভ্যাস ছেড়ে দিয়ে প্রযুক্তির অপব্যবহার করার কারণে আমার ভয় হচ্ছে আগামীতে আমরা অসুস্থ একটা জেনারেশন হয়তো পেতে যাচ্ছি। এখনো সময় আছে যুবক, তরুণ ছাত্ররা, তোমাদেরকে বলছি ভাইয়েরা, ফিরে আসো এগুলো থেকে, এত যান্ত্রিক হয় না। গতকাল একজন কবি আমি ফেসবুকে দেখলাম, তিনি বলতেছেন যে আমরা যখন ছোট ছিলাম আমরা পড়াশোনার বাইরে সুযোগ পাইনি, আমরা বই পড়তাম, বই লেখার চেষ্টা করতাম, কবিতা লেখার চেষ্টা করতাম। আর এখনকার যুবকরা সুযোগ পাইলেই পাবজি, বাবজি, ফ্রি ফায়ার, ফেসবুক, ইউটিউব, ঠিক কি না? আর যে টিকটক মেয়েরা বানায়, তোমরা ছেলেরাও আবার এটাকে কাউন্টার অ্যাটাক দিয়ে উল্টা টিকটক বানাও। কি যুবকরা, ঠিক আছে কথা? খবরদার যুবকরা, প্রযুক্তি ব্যবহার করো, কিন্তু অপব্যবহার করা যাবে, বেশি সময়ও দেওয়া যাবে। তোমরা কি করতেছো বলো তো?
শোনা, আমি তো পড়াশোনা শেষ করেছি পাঁচ ছয় বছর আগে। আমি ছোটবেলায় আব্বুর সাথে চাচাদের সাথে যখন বিয়ে শাদীর ফাংশনে যাইতাম, দেখতাম সবাই মিলে গোল হয়ে বসে গল্প করতো, আপনার পরিবারের কি খবর, আপনার পরিবারের কি খবর। আর এখন মানুষ বিয়ে শাদীতে যায়, যাইয়া সবার হাতে হাতে একটা যন্ত্র আছে, সবাই নিচের দিকে তাকায়, একজনের সাথে আরেকজন কথা কয় না। কি বলেন, আছে না নাই? অতিরিক্ত প্রযুক্তির ব্যবহার আমাদের মধ্যে হৃদ্যতার বন্ধনকেও এখন নষ্ট করে দিচ্ছে। এখন সম্পর্কের ঘাটতি চলে আসতেছে। আরো শোনেন, স্বামী স্ত্রীর কথা শোনেন। স্বামী বেচারা সারাদিন অফিসে থাকে, স্ত্রীও যদি চাকরি করে বা ঘরে থাকে, ফিরে আইসা জামাই বউ দুজনে খালি কোনো ভালোবাসার কথা, কোনো রোমান্স, প্রেম ভালোবাসা। এই প্রযুক্তি, ঠিকই বলছেন, আঙ্গুলের ব্যায়াম। এই আঙ্গুলের ব্যায়াম করে করে এদের মন মানসিকতা ফষ্টি নষ্টি করে অন্যদিকে চলে গিয়ে পরকীয়ায় আসক্ত হয়ে যাচ্ছে। অপব্যবহার ভালো নয়। নবীজি সাবধান করে গিয়েছেন যুবকরা, নবীজির হাদিস শোনালাম, ফিতনার কথা নবীজি বলেছেন, অপব্যবহার করে শেষ হয়ে যাবে। অপব্যবহার কেমনে শুরু হয়েছে যুবকরা শোনো, তোমাদের মধ্যে অনেক যুবক, আমিও তো যুবক, যুবকরা আমাদেরকে মনের কথা শেয়ার করে। ওই দিন একজন যুবক এসে বলে, হুজুর মোবাইল ব্যবহার করতে করতে পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে গিয়েছি, এখন মাঝে মাঝে পর্ন না দেখলে ভালো লাগে না। অনেকে আছে মুভি দেখায় আসক্ত, কেমনে এগুলো ছাড়বা? ও ভাই, আল্লাহকে ভয় করো। রাতের বেলা যে তুমি তোমার ঘরে দরজা বন্ধ করে দিয়ে ঘুমাও, তুমি ভাবছো আমি আমার রুমের ভেতরে একা আছি, এখন আমি আজে বাজে ভিডিও দেখতে পারি, কেউ দেখবে না। কিন্তু কলেজার টুকরা ভাইরা বলো, কেউ যদি অন্ধকার ঘরের কারবার নাও দেখে নাও জানে, যিনি দেখেন এবং জানেন তিনি কে? সেই আল্লাহকে ভয় করে এই চক্ষুটাকে নিষিদ্ধ ভিডিও থেকে, আজে বাজে জিনিস দেখা থেকে হেফাজত করা যাবে তো? যুবকরা কথা দাও, পারা যাবে তো? আল্লাহ আমার যুবকদেরকে কবুল করেন।